আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো অনেক দিন পর নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। বেশ কিছুদিন আমি কোনো রকম ভিডিও আপলোড দিইনি, কারণ আমার নেক্সট ইয়ার বোর্ড এক্সাম, সামনে টেস্ট পরীক্ষা, প্রচুর পরিমাণে স্টাডি প্রেশার থাকে, সেজন্য কোনো রকম ভিডিও করাও হয় না এবং আপলোডও দেওয়া হয় না। তো এখন থেকে আমি ট্রাই করব রেগুলার একটু ভিডিও দেওয়ার। এটা ছিল আমার গতকালের ভিডিও। গতকাল আমরা গিয়েছিলাম একটু শপিং করার জন্য। এই মান্থের 10 তারিখ হচ্ছে আমার আব্বুর অফিসিয়াল পিকনিক। আর যারা আমার ভিডিওগুলো আগে থেকে দেখে আসছে তারা জানে যে আমার আব্বুর অফিসিয়াল পিকনিকের জন্য আমি কতটা বেশি এক্সাইটেড থাকি। তো সেই জন্যই শপিং করার জন্য আমরা একটু দুপুর দুপুর টাইমে বের হয়ে পড়লাম, যাতে ভিড়টা কম থাকে। ফার্স্টে চলে আসলাম এফএক্সে। এফএক্সে এসে শুজ দেখার জন্য। তো শুজগুলো দেখলাম, আমার কাছে ততটা ভালো লাগেনি, কারণ সব কিছু ওল্ড কালেকশান মনে হচ্ছিল আমার কাছে। হ্যাঁ, নতুন দুই একটা কালেকশান এসেছে, তেমন একটা ভালো লাগেনি আমার কাছে। তারপর চলে আসলাম হচ্ছে ড্রেস সেকশানে। এখানে এসে আমি সব পাকিস্তানি ড্রেস দেখছিলাম। তো পাকিস্তানি ড্রেসগুলো আমার কাছে মোটামুটি লেগেছে। একটা ড্রেস আমার এত বেশি ভালো লেগেছে, সেই ড্রেসটাই আমি নিয়েছি। অনেক বেশি ভালো লেগেছিলো আমার কাছে ওই ড্রেসটা। তো ওই ড্রেসটা আমি নিয়েছি, কিন্তু আমি ভিডিওতে দেখাইনি। ওই ড্রেসটা একদম আমার আব্বুর পিকনিক ব্লগে দেখতে পাবেন আপনারা। তারপর আম্মু চলে আসলো হিজাবের দোকানে, আম্মুর কিছু হিজাব দরকার ছিল সেজন্য। আর আমার আব্বু আগেই আব্বুর জন্য ব্লেজার নিয়েছিল, সেগুলোর ভিডিও করতে আমার একটুও মনে ছিল না। তারপর শপিং করার পর আমরা অনেক বেশি টায়ার্ড হয়ে গেছিলাম, তাই আব্বু বললো চলো খাওয়া দাওয়া করে নেওয়া যাক, তারপর আবার শপিং করা যাবে। তো তার জন্য আমরা রেস্টুরেন্টে চলে আসলাম। এসে আমরা ফ্রেশ হয়ে বসে পড়লাম খাওয়ার জন্য। এখানে আমার ভাই বলেছিল ও বিরিয়ানি খাবে, সেজন্য আব্বু ওকে বিরিয়ানি নিয়ে দিল। আর আমি এবং আম্মু বলছিলাম যে আমরা ভাত খাবো, কারণ এই রেস্টুরেন্টটার বিশেষ করে ভাতের সাথে যে আইটেমগুলো দেয় ওই আইটেমগুলো অনেক বেশি মজা থাকে, কারণ আমি এর আগেও এই রেস্টুরেন্টে খেয়েছি তাই জানি। তো আমরা এখানে সাদা ভাতের সাথে টিকা নিয়েছিলাম, যেটা অনেক বেশি ভালো ছিল আমার কাছে মনে হয়েছে। এবং এখানে আব্বুরা রুই মাছ অর্ডার করেছিল। তো আমি মাছ যেহেতু খাই না, আমার আব্বু আমাকে জোর করে মাছ দিয়েছে যে একটু খাওয়ার জন্য। তো আমি একটু টেস্ট করে বাকিটুকু আম্মুকে দিয়ে দিয়েছি, পুরোটা আমি খাইনি। আর আমার জন্য আমি চিকেন নিয়েছিলাম। তো এখানে আমরা খাওয়া দাওয়া করছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমাদের আবার একটু কেনাকাটা বাকি ছিল, সেগুলো করব। এখানে আমার আব্বু, আমার ভাই এবং আমার বোন খাচ্ছিল। আর ওই আমিও এখানে শেষে ডাল দিয়ে একটু খাওয়াটা শেষ করছিলাম। তারপর আম্মু দেখি কোন ফাঁকে ভিডিও নিয়েছে আমি নিজেও জানি না। আর আমরা খাওয়া দাওয়া শেষে পেপসি খাচ্ছিলাম, আর আমার ভাই আমার ভিডিওতেও কি দিচ্ছিল, তাই ওকেও আমি নিয়েছি। খাওয়া দাওয়া শেষে তারপর আবার চলে এসেছিলাম মার্কেটে আমার ভাইয়ের জন্য এবং আমার বোনের জন্য কেনাকাটা করার জন্য। এবং আমার আর আম্মুর আব্বুর আগেই কেনাকাটা শেষ হয়ে গিয়েছিল। তারপর ভাই বোনের কেনাকাটা করতে করতে একদম সন্ধ্যা হয়ে গিয়েছে। আমরা বের হয়েছি সেই দুপুর 1টায় এবং আমাদের বাসায় যেতে যেতে প্রায় মাগরিবের আজান দিয়ে দিয়েছে রাস্তায়। সেজন্য অনেক বেশি টায়ার্ড ছিলাম, সেজন্য ভিডিও নেওয়ার কোনো পরিমাণ এনার্জি ছিল না আমার।
সামনে কিন্তু অনেক বেশি এক্সাইটিং ব্লগ আসছে, কারণ এই মান্থে আমার দুইটা পিকনিক আছে, সেই দুইটারই ব্লগ করব ভেবেছি আমি। সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।